হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Seauli lifestyle ব্লগে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো পুজোর পরের দিনে সকালের ভিডিও, এখন সকাল না, ঘড়ির কাঁটা এখন বেজে গেছে ওই দশটা সাড়ে দশটা। তো সকালবেলায় হচ্ছে ঘুম থেকে উঠে একটু দেরি করে উঠেছি, কারণ জানোই তো সারাদিন উপাস থেকে পুজোর এত জোগাড়, মানে এত কিছু করে না শরীর ভীষণ ক্লান্ত হয়ে গেছিলো। সকালবেলায় তো একদমই উঠতে পারছিলাম না। তো শেষমেশ ওই আটটা সাড়ে আটটার সময় ঘুম থেকে উঠেছি, তাও মানে শরীরে ক্লান্তি যাচ্ছে না। আর পুজো বাড়িতে মানে পরের দিনও সংসারে কত কাজ থাকে। তো বাড়িতে এখন আত্মীয় স্বজন সবাই আছে। তো আজকে কিন্তু আত্মীয় স্বজন বাড়ির সবাই মিলে কিন্তু এক জায়গায় রান্না বান্না খাওয়া দাওয়া হবে। তো সকালবেলা কিন্তু সব মানে বাড়ির ছেলেরা চলে গেছে বাজারে বাজার করতে। তো আমার ননদ নন্দাই সবাই আসবে। তো বাড়িতে আরও আত্মীয় স্বজন আছে। তো পরের দিন খাওয়া দাওয়া, তো কী কী খাওয়া দাওয়া হবে সেটা তোমাদের সাথে পরেই শেয়ার করব। তো কাজ তো একদমই শেষ হচ্ছে না। সকালবেলায় আমি উঠে দেখি মা সমস্ত ঠাকুরের বাসন ছাদে নিয়ে গিয়ে সমস্ত বাসন মেজে নিয়ে এসেছে। তো আমি বললাম যে তুমি কেন করলে, আর করলেই বা আমাকে কেন ডাকলে না? তো সত্যি কথা বলতে মারা শুধু মেয়েদের কষ্টই বোঝে, তাই না? তো কিছুই বলতে হয় না, সমস্ত কিছুই দেখো করে দিয়েছি, এটাই হচ্ছে মা। কারণ মারা কিন্তু সন্তানের সমস্ত কিছুই কষ্ট বুঝতে পারে। তো যাই হোক, তারপরে আমার কিন্তু শুধু বাসন না, ঘরের এ টু জেড কাজই করে দিয়েছে, আমাকে সেইভাবে করতেই হয়নি। তো তারপরে আমি ঘরটার মধ্যে স্নান করে এই যে ঠাকুরের এখানে চলে এসেছি। তো ভাবলাম যে এই জায়গাটা যেহেতু পূর্ণিমা ছেড়ে গেছে সকালে, আর এখন সকাল ওই সাড়ে দশটার মতো বাজে, তা ভাবলাম যে ঠাকুরগুলো একবারে সিংহাসনে তুলেই দিই। তো তার জন্য এখানে সমস্ত মানে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে রান্নাবান্না হবে বাড়িতে, তাই জন্য কিন্তু সবাই মিলে কিন্তু কাজে হাত লেগে পড়েছে। আর আমি এখানে পুজো দিয়ে তারপরে কিন্তু যাব, যেহেতু আমার এখানে তো কাজগুলো করতেই হবে। তো ওই জন্য আর সবাই কিন্তু গোছগাছ করছে। আর সকালবেলা যেহেতু ফ্রায়েড রাইস, আলুর দম এগুলো সমস্ত কিছুই ছিল, প্রসাদ ছিল, সবাইকে দিয়ে দিয়েছি। তো সবাই সকালবেলা ওটাই টিফিন করেছে। আর তারপরে এখন রান্নাবান্না। তো ওই জন্য রান্না আবার কে বাড়িতে আত্মীয়দের মধ্যে কেউ খাবে নিরামিষ, কেউ খাবে মাছ, কেউ সব, আর বাকি সবার জন্য হবে মাটন। তো এইগুলোই রান্না হবে। তো সমস্ত কিছু আয়োজন করবে আমাদের হাজব্যান্ডের কিন্তু বন্ধু আর তার তার ওয়াইফ, মানে ওনারা দুজনে রান্না করবে। রান্না কিন্তু মোটামুটি ভালোই পারে। আর যে কোনো অকেশনে কিন্তু ওনাদেরকে ডাকা হয়, ওনারাই রান্না বান্না করে, একসাথে আনন্দ ফুর্তি করে খাওয়া দাওয়া করি। আর মানে ঘরে যারা নিরামিষ হবে সেই রান্না আলাদা ঘরে করব, আর যারা যে মাছ খাবে তার জন্য আলাদা রান্না হবে।
তো এইগুলো করে নিই, করে নিয়ে এখন চলো ঠাকুর ঘরে যাই, গিয়ে পুজো করব, পুজো করে প্রসাদ দেব। আর বন্ধুরা জানোই তো পুজো বাড়িতে মানে একটা অনুষ্ঠান হলে এত পরিমাণে কাজ থাকে অনুষ্ঠানের আগে আর পরে, মানে বলার বিষয় নয়। তো জানি না এই কাজ কবে শেষ হবে, মানে এত কাজ চারিদিকে পড়ে আছে, সমস্ত কিছু ঘরে গোছাতে হবে, বিশেষ করে ঠাকুর ঘরে তো গোছাতেই হবে, কারণ ঠাকুরের জিনিসপত্র সব কিছু কিন্তু এলোমেলো হয়ে গেছে। তো বন্ধুরা আমার পুজো দেওয়া কমপ্লিট, প্রসাদও দেওয়া হয়ে গেছে। আর এই যে চলে এসেছি রান্নাঘরে। আর এইটা হচ্ছে আমার ননদ, মানে আমার কাকা শ্বশুরের মেয়ে। তো ননদ নন্দাই সবাই চলে এসেছে। আর এদিকে মা দেখো, মা কিন্তু একদম বসে নেই, একভাবেই কাজ করছে। তো আমাদের কিন্তু বাড়ির সবার রান্না হচ্ছে ছাদে, আর এইখানে কিন্তু ঘরে রান্না হচ্ছে এক্সট্রা রান্নাগুলো, কারণ না হলে না অনেকটাই বেলা হয়ে যাবে দুপুরে খাওয়া দাওয়ার জন্য। যেহেতু বড় স্টোভ মানে বড় গ্যাস, সেটাই তো একটা হবে, তারপরে তো আর একটা হবে। আর মাটন রান্না করতে তো অনেকটা সময় লাগে, তাই জন্য কিন্তু ঘরে এই যে বেগুন ভাজা, পাঁপড় ভাজা, ডাল এগুলো কিন্তু ঘরেই করা হচ্ছে। তো আমি এখানে গল্প করছি, আর এই যে আমার ননদ কিন্তু এখানে মানে সমস্ত কিছুই করছে। তো এখানে অনেক গল্প গুজব হচ্ছে আমাদের মধ্যে। তো আজকে সারাদিন কিন্তু সবার সাথে আনন্দ করে বেশ মজা করেই কিন্তু দিনটা কাটছিল। তো বাড়িতে সবাই মিলে এসেছে, দেখো এখানে কত গল্প জমে গেছে ননদ বৌদির মধ্যে। আর আমার মা কিন্তু কাটাকাটি করে হেল্প করে দিচ্ছে মানে ঘরে। তো বোন এখানে বলল যে পাঁপড় বেগুন ভাজাটা করবে, আমি বললাম ঠিক আছে তাহলে আমি মাছ ভাজাটা করে নিচ্ছি। আমার জায়ের ঘরে হচ্ছে ডাল, মানে এক এক ঘরে এক একটা রান্না আর ভাত হবে। তো দুপুরবেলা অনেকের মানে লোকে প্রায় কুড়ি থেকে পঁচিশ জনের লোকের আমাদের ঘরে খাওয়া দাওয়া। তো ভীষণ মজা লাগে দেখবে বাড়িতে লোকজন থাকলে একসাথে আনন্দ ফুর্তি করে মানে সমস্ত কিছু করতে ভীষণ ভালো লাগে, তাই না? তো বন্ধুরা তোমরা আমার ভিডিওতে, পুজোর ভিডিওতে প্রত্যেক বন্ধুরা খুবই মিষ্টি মিষ্টি কমেন্টস করেছো। প্রত্যেক দিনের মতোই তোমাদেরকে আবারও বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তোমরা পাশে আছো বলে আমি কিন্তু আরও ভিডিও করার উৎসাহিত পাই আর অনেকটা এনার্জি আমি পেয়ে যাই তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টস দেখে। আর যারা ভিডিওটা দেখছো বন্ধুরা তাদেরকে আবার বলবো প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করো, কারণ তোমাদের একটা লাইক আমার আরও আরও বন্ধুদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো যাই হোক, এখানে যে মাছের ঝোল রান্নাবান্না প্রায় সমস্ত কিছু কমপ্লিট। এখন যাব সবাই এক জায়গায় খাওয়া দাওয়া হবে নিচে, তো সেখানে চলো। আর তার আগে চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, কারণ ছাদে একদমই যেতে পারিনি। তো ছাদে রান্না বান্না হচ্ছিলো, তো হাজব্যান্ডের জন্য কিছু তুলে এনে রাখলাম, যেহেতু ওর আসতে অনেকটাই বেলা হবে, তো খাবার দাবারগুলো ঘেটে যাবে, তার জন্য দেখো এখানে ডাল, মটনের পাতলা ঝোল, এদিকে চাটনি আর মাছের মাথা দিয়ে মানে পালং শাকের চচ্চড়ি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, মিষ্টি, অনেক কিছু। তো এখানে সবাই মিলে বসে এখানে আড্ডা আর কি হচ্ছে। তো এই যে সবাই গল্প গুজব হচ্ছে আর অনেক কাজও হচ্ছে। এখন চলো গিয়ে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করি আর কতটা আমরা মজা করি একসাথে সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
বল দেখি কটা খেতে পারি।
ওই দেখো, ওই দেখো, আর একজন ছোট লোকের মতো। আরে ভাইকে পাতাটা তো দেবা।
ছোট বাটি দে, বাটি দে, যদি বাটি দুটো দে। আরে সামনে বাটি দুটো দে না, তাহলেই তো হবে।
আরে একটা পাতা তুলে রাখ না, সব সবজিতে খেয়ে নেবে। তোরা বুঝিস না, পাতাটা তোল না।
তো তোমরা এখানে দেখবে মি খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, লাস্টে সবাই মিলে এখানে মিষ্টির প্রতিযোগিতা হচ্ছে। তো আমি ঠাকুরের ওখান থেকে প্রসাদ পেয়েছিল সেই মিষ্টি এনে দিয়েছি। এখন এই যে প্রতিযোগিতা হচ্ছে, চার পাঁচজন মিলে কে কতটা খেতে পারে। চলো বন্ধুরা সাথে থাকো আর তোমরাও আমাদের সাথে অনেক আনন্দ করতে থাকো।
আবার আসবে
ওই ওই পাশে, ওই পাশে।
সন্দেশ আছে।
এই রাখিনি, ওই বড় লাইটটা ধরো।
এই আমাদের জন্য দুটো রাখবি, সব নিয়ে নিচ্ছে। এই
ও মা, ওই বড় লাইটটা ধরো।
আরে খাচ্ছে সবাই, খাক না।
আরে খাক না, একদিন খেলে কিচ্ছু হবে না, একদিন খেলে কিচ্ছু হবে না।
গোপাল অ্যাটাক।
ওটা কেটে গেছে মনে হয়, কেটে গেছে।
এই দুটো রাখ আমাদের জন্য।
ওই দেখো, দেখেছো জল এদিকেও পড়ছে।
এ দাঁড়াও, গুনি। এই কোনো কোনো কটা আছে, কোনো কোনো কটা আছে?
দুই চার ছয় আট দশ বারোটা।
না না বারোটা না বেশি আছে। ও ভাই, এ ভাই, এ এ চালু করে দিয়েছে। এই এই এ চালু করে দিয়েছে।
আরে হাত দিবি তো।
বাবা নয় দুটো একসাথে। সবাই চলে এসেছে, দেখো না।
যাইও দিদির দিকেই তাকিয়ে রয়েছে।
উড়ে বাবা রে, উড়ে নয় দুটো একসাথে দেখো।
আবার হাসানো না, হাসানো নেই, হাসানো নেই, হাসানো নেই, হাসানো নেই,
এই এইদিকে একজনকে ভাগে দাও।
হাসানো নেই।
এ মা, এই ভাগে তো বসে আছে চুপচাপ।
আমি মিষ্টি খাই না, মিষ্টি খাই না, আমি মটনে যাবো।
এ এ পাঁচটা হয়ে গেছে।
আমি কম দামি মাল খাই না।
হ্যাঁ,
এর পাঁচটা হয়ে গেছে, চারটে হয়ে গেছে, পাঁচটা হয়ে গেল,
নয় নয়ন কটা?
হ্যাঁ পরে
সাতটা হয়ে গেল, নয়নের চারটে, পাঁচটা, পাঁচটা হয়েছে, দুটো করে একবার
নয়ন কটা খেলো? নয়ন ছটা খেয়েছে।
তোমরা বক বক করতে করতে ওদিকে থালা ফাঁকা হয়ে গেল।
এটা নটা, এটা ছটা, এটার পাঁচটা।
বাবা, এইদিকে তল থেকে ফাঁকা হয়ে যাচ্ছে গল্প করতে করতে।
ইয়েস!
নয়, সাত, পাঁচ।
গ্লাস ফুটো, গ্লাস ফুটো, গ্লাস ফুটো, গ্লাস ফুটো।
গ্লাস ফুটো, গ্লাস ফুটো।
আমার মিষ্টি খেয়েছে রামবাবু টপাটপ।
এইগুলো ছোট লোক, এগুলো ছোট লোক।
এদিকে তোমরা বক বক করছো, ওদিকে খেতেই আছে।
খাওয়া জিনিস।
রীতি দেখলি না?
ভাই হাত দো, ভাই হাত দো, ভাই হাত দো, ভাই হাত দো, ভাই হাত দো। আরে তুই রস পড়ছে, রস পড়ছে।
রস পড়ছে।
দে, এক ফোঁটা দে, এক ফোঁটা দে।
এই এরপরে কোনো।
তো বন্ধুরা তোমরা দেখতেই পারলে যে আমরা কত আনন্দ করি আর কত মজা করি। তো অনেকে এখানে নেই, আরও সবাই থাকলে আরও মজা হতো। তো যাই হোক, এখন সন্ধ্যাবেলা সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর রাত দুপুরে যা মাটন ছিল আর আলু ঝোল ছিল, তো সবাই মিলে প্ল্যান করা হলো যে ভেজ বিরিয়ানি হোক আর তার সঙ্গে ওই গ্রেভি মাটন আর আলুর দম, মানে আলু দিয়ে হয়ে যাবে। তো সেইভাবেই কিন্তু এখানে কাজ চলছে। তো আমার মাম্মাম দেখো আমাদের ভিডিও করে দিচ্ছে, আমরা এখানে বসে গল্প করছি আর জোগাড় মানে কাটাকাটি করছি। তো রাতে ভেজ বিরিয়ানি তার সঙ্গে মাটন হবে। তো এইভাবেই কিন্তু আনন্দ করে মজা করে কিন্তু আমাদের ভালোই সারাটা দিন কাটলো। তো চলো বন্ধুরা, তো আমাদের এখানে কাটাকাটি হয়ে গেছে, আর বাকি যা ঘরে ছিল তো ছিল, আর বাদ বাকি যেগুলো ছিল না সেগুলো আনা হয়েছে। আর এই যে এখানে রান্না হচ্ছে রাইস, মানে বিরিয়ানির চালের রাইসটা হচ্ছে। আর ওই যে বললাম যে বড় গ্যাসের নিচে রান্না হচ্ছে, মানে বিরিয়ানির মানে বাকি প্রিপারেশানটা নিচেই হচ্ছে। তো চলো বন্ধুরা, এইভাবে আনন্দ করে আমরা কাটালাম। আর ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। আবারও দেখাবে আগামীকাল অন্য কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধু পুরনো বন্ধু যারা এতক্ষণ আমার সাথে ছিলে। এখন রাত অনেক বেজে গেছে, দশটা, এখন সবাই মিলে খাওয়া দাওয়া করব। তাহলে আমার প্রত্যেক বন্ধুদের জানাই টাটা, বাই, গুড নাইট।